গত দুই দিন থেকে ঠান্ডা একটু বেশি লাগছে, তো অতিরিক্ত ঠান্ডার মধ্যেও আমি চলে এসেছি কলেজে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আশা করি আজকে ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমি অনেকদিন পরেই কলেজে এসেছি, সেজন্য আমি আর আমার বান্ধবী একটু ঘোরাঘুরি করে নিচ্ছি। এখানে সবাই ব্যাডমিন্টন খেলছিল আর সবাই রোদে বসেছিল। আসলে অনেক শীত পড়েছে, সেজন্য সবাই রোদে আড্ডা দিচ্ছে। যেহেতু আমরা অনেকদিন পরেই কলেজে এসেছি, সেজন্য আমাদের অনেক বেশি ভালো লাগছিল। কলেজে এসে দেখি অনেক ফুলের গাছ লাগানো হয়েছে, তো ফুল গাছগুলো দেখতে অনেক বেশি ভালো লাগছিল। তো এখানে আমরা দাঁড়িয়ে অনেক গল্প করেছি। এখানে এত পরিমাণে ফুলের সেন্ট ছিল যে আপনাদেরকে বলে বোঝানো যাবে না। তো আমরা এখানে দাঁড়িয়ে অনেক ছবি তুলে নিয়েছি। আর আমাদের তো সবার ফুল অনেক পছন্দ, তো সেজন্য আমাদের এখান থেকে আর সরতে ইচ্ছেই করছে না। তো এইদিকে অনেক ফুলের গাছ ছিল। আমি এখন বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। কলেজে তো অনেক আনন্দ করলাম। বাসায় এসে দেখি আম্মু দুপুরে রান্না শুরু করে দিয়েছে। আস্ত জিরা তো দিয়ে দেওয়া হয়েছে, তো এখন কেটে রাখা পেঁয়াজ মরিচ দিয়ে দিচ্ছে। আম্মু আজকে নিরামিষ রান্না করবে বেগুন আর আলু দিয়ে। তো এখন আদা রসুন বাটাও দিয়ে দেওয়া হচ্ছে। এখন বাকি মশলাগুলো সব দিয়ে দিবে। আজকে কলেজে যাওয়ার কিছু কারণ ছিল, কারণ আমাদের কলেজে মেলা হবে, সেজন্য ম্যামরা আমাদেরকে ডেকেছিল। আমাদের কলেজে মেলা তিন দিন হবে, তো আপনাদেরকে তো দেখানোই হবে মেলায় কি কি হবে। তো যাই হোক, আমি আবার রান্নার দিকে ফিরে আসি। আম্মু তো একে একে সব মশলা দিয়ে দিচ্ছে। আম্মু আজকে বলছিল মাছ রান্না করবে, কিন্তু আমাদের মাছ খেতে কারো মন চাইছে না, সেজন্য আজকে মাছ রান্না করছে না। শুধু বেগুন আর আলু দিয়ে নিরামিষ করা হচ্ছে। আর ডিম ভেজে নিবে, তাহলে আমাদের দুপুরে খাওয়া হয়ে যাবে। রোদ্র আকাশে তো মাছ একেবারেই খেতে চায় না, তো ওরা অনেক ঝামেলা করে। ওরা ডিম হলে তাও খেয়ে নেয়, কিন্তু মাছটা একেবারেই খেতে চায় না। তো আম্মু এখন কেটে রাখা বেগুন আর আলু দিয়ে দিচ্ছে। প্রথমে আলু আর বেগুনটা কষিয়ে নিবে, তারপরে পানি দিবে। তো আলু বেগুন কষানো হয়েই গেছে, তো এখন পানি দিয়ে দিতে হবে। এইভাবে সবজি রান্না করলে খেতে ভালোই লাগে। তো আম্মু এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছে। সবজি রান্না করার ক্ষেত্রে পানি একটু কমই দিতে হয়। এই সবজি দেওয়ার মধ্যে যদি বড়ি দেওয়া হতো তাহলে খেতে আরও বেশি ভালো লাগতো, কিন্তু আজকে বড়ি দেওয়া হবে না। শীতের সময় তো সবজি খেতে এমনিতেই ভালো লাগে, আর শীতের সময় যদি সবজি দিয়ে বড়ি রান্না করা হয় তার স্বাদ তো আরও বেশি বেড়ে যায়। রান্নাটা হয়ে এসেছে, তো আম্মু এখন দিয়ে দিচ্ছে টমেটো। সবজির মধ্যে টমেটো দিলে তরকারির স্বাদ আরও বেশি বেড়ে যায়। এখন দিয়ে দিচ্ছে ধনেপাতা। তো তরকারি রান্নাটা হয়ে এসেছে, আর কিছুক্ষণের মধ্যে তরকারিটা হয়ে যাবে। আম্মু দুইটা ডিম একসঙ্গেই ভেজে নেবে। তাওয়ায় তেল গরম করতে দেওয়া হয়েছে। আম্মু দুইটা ডিম একসঙ্গেই ভেজে নেয়, কিন্তু আমি ভাজতে পারি না, আমি একটা একটা করেই ভাজি, কারণ ডিমটা আবার ভেঙে যায়। এখন ডিমটা দেখে মনে হচ্ছে পাটিসাপটা পিঠে।
আজকে দুপুরে খাওয়া দাওয়া এই তো ডিম ভাজা আর করে নেওয়া হয়েছে বেগুন ভাজি। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার কোনো নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।